গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি কয়দিন ভিডিও দিইনি বলে তোমরা সবাই বলছো যে দিদি ভাই বড় ভিডিও দিচ্ছ না কেন, আগের ভিডিওগুলো কেন দিচ্ছ? একটু সমস্যায় ছিলাম তাই জন্য ভিডিও করা হয়নি, মিনি ব্লগও করা হয়নি, আবার ওদিকে বড় ভিডিও করা হয়নি। আগের একটা ভিডিও কালকে দিয়েছি, তাই তোমরা বলেছো কমেন্টে। যাই হোক, আজকে থেকে রোজ বড় ভিডিও আমি শুরু করব। যাই হোক, যতই কাজ থাকুক না কেন, আজকে থেকে বড় ভিডিও করব। আর আজকে আমাদের আজ কাজের চাপটা একটু বেশি আজকে আমার। তার কারণ হলো যে মাগো, তার কারণ হলো আমাদের মাঠে আজকে ধান উঠছে। এবার মাঠে পাঁচজন মানে মুনিশ কাজ করছে আর কি, ধান ঝাড়বে না, ধান কাটা হয়ে গেছে, ধান আজকে ঝাড়বে, মাঠে ধান ঝাড়াই হবে, তাই জন্য আজকে লোকজন খাবে। প্রত্যেকবারই খায়, যখনই ধান ঝাড়া হয় তখনই লোকজন খায়। আজকে পাঁচজন খাবে। তো আজকে আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। আমি উঠেছি আজকে অনেকক্ষণ আগে উঠেছি, মুখ টুক ধুয়ে ছাদে এলাম। কালকে আমি গাছ লাগিয়েছি দেখলাম, আর ওই গাছগুলো মরে যাচ্ছে, সব একটা একটা করে গাছগুলো মরে যাচ্ছে। লাউ গাছটা তো মরেও যাচ্ছে না, আবার বেঁচেও নেই, ভালো লাগে না। লাউয়ের বীজ নিয়ে এসেছে, লাগিয়েছি দুটো, এখনও আছে, লাগাবো। ধনের বীজ নিয়ে এসেছি, ধনে লাগিয়েছি। আর আগের সেই বীজগুলো লাগিয়েছিলাম না, ধনে ফেলে লাগিয়েছিলাম, হয়নি, এগুলো পুরনো বীজ ছিল বলে হয়নি। তো আমি নতুন বীজ কিনে এনে লাগিয়েছি, হবে কি জানি না। যাই হোক, তো আমি রান্না করবো দেখি। আমার বর বললো তাড়াতাড়ি ভাত পাঠিয়ে দিতে। এবার কে ভাত নিয়ে যাবে সেটা হচ্ছে চিন্তা। জেঠু গেছে বাজারে, আমার বড় ছেলে তো আজকে স্কুলে যাবে, পড়তে গেছে, পড়ে বাড়ি এসে স্কুলে যাবে। দেখি মাংস করবো, মাংসর ঝোল ভাত দিতে বলেছে, আর কিচ্ছু দিতে বলে। একটু বেশি করে আলু সিদ্ধ, বেশ পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে আলু সিদ্ধ আর মাংসের ঝোল ভাত। এই যে জলের যে ড্রামগুলো হয় না, এই একদিনকে জলের ড্রামটা নিয়ে আসতে গিয়ে এই তলাটা মানে হাত থেকে পড়ে এই তলাটা পুরো ফেটে গেছে, তলাটা পুরো ফাটা। তাই জন্য এটা ছিল অনেকদিন ধরে। আমার বরকে কালকে বললাম ড্রিল মেশিনে করে কেটে দাও, এটা বেশ কেটে দিয়েছি। এর মধ্যে মাটি ভরে আমি লাউ গাছ লাগিয়েছি, এর মধ্যে দুটো চারা, দুটো বীজ দিয়েছি। আর ওই যে দেখছো ক্রেটের মধ্যে আছে, আর ওই তিনটে ঝাঁকাই আগে দিয়েছিলাম না সেই ধনে, ধনে তো আমাদের বাড়ির ধনে ছিল তো, দিয়ে হচ্ছিল না, মানে গাছ বার হচ্ছিল না, অনেক পুরোনো বীজ কিনে নিয়ে এসেছি আমি, নতুন বীজ কিনে নিয়ে এসে বসিয়েছি, হবে কি জানি না। এই দেখো ধনের বীজ, হ্যাঁ হবে তো বটেই, এখন তো ধনের সিজন, সব সময় ধনে চাষ হয় 12 মাসে। যাই হোক চলো দেখি আমি নিচে যাই, নিচে গিয়ে কাপড়টা কেচে গুবলুকে তোলাবো, দিয়ে চা খাবো, চা খেয়ে সোজা নিচে। দুবার ভাত হবে আজকে। আজকে আবার বৃহস্পতিবার, মা আবার নিরামিষই খাবে, মানে যত কিছু নাই বৃহস্পতিবারেই পরে দেখি নিরামিষই হবে। তো এবার মাকে ভাবছি যে গ্যাসে একটু আলু পোস্ত করে দেবো, ওখানে করতে গেলে ঠেকাঠেকি হয়ে যাবে, মায়ের দুটো ভাত হয়ে যাবে, ভাতটা তুলে নিয়ে এসে গ্যাসেতেই এই ঘরে মায়ের ঘরে একটু আলু পোস্ত করে দেবো, ব্যাস। আমি নিচে তো যাই, দেরি হয়ে যাচ্ছে।
এক্ষুনি পড়ে যেতাম। লোকে উল্টো পাল্টা বলতে যাবে কেন তোকে?
আরে দোকানদার বলবে যে এটার দাম 50 টাকা, আর 5 টাকার মালটাকে বলবে আমাকে ছোট বলে, ছোট বলে।
পাগল তুই, পাগল। হ্যাঁ, ছোটরা বাজারে যায় না, তোর থেকে ছোট ছোটরা বাজারে যায়। আমি বলছি
ওরা যায়, ওদের চেনা লোক।
এখনই পড়ে বাড়ি আসলো। আমি বলছি যে তুই কবে বড় হবি, একা একা বাজার করতে যেতে পারবি। পালং শাক থাকলে খুব ভালো হতো, পালং শাক চচ্চড়ি করতে পারতাম আজকে। এবার শুধু ভাত দেবো, শুধু আলু ভাতে ভাত। তাই ভাবছি পালং শাক আমাদের সকালবেলা সবজি কখন চলে গেছে। তাই ওকে বলছি যে তুই যদি বড় হতিস বাজার করে নিতে পারতিস। পালং শাক শীষ শীষ পালং শাক উঠেছে বাজারে।
না তুলে যায়, উল্টো পাল্টা বলছে।
কেন তোকে আবার কি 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 উল্টো পাল্টা বললাম তোকে আমি? বলো, তুই যদি একটু বড় হতিস তাহলে বাজার করে এনে দিতে পারতিস, একটু পালং শাক এনে দিতে পারতিস।
তুমি কি নিয়ে আসবে?
আমি তো রান্না করব, আমি তো ছোটোবেলা থেকে বাজার করেছি, বাড়ির কাছে বাজার বলে আমাকে ছোটোবেলায় বাজার করে করে মেরেছে।
আবার বলছো আমাদের বাড়ির কাছে বাজার,
বাড়ির কাছে নয়, কিন্তু সাইকেল করে তো কত দূরে দূরে তুই পড়তে যাচ্ছিস, সেই জন্য বলছিস।
সেটা পড়তে যাচ্ছি বাজার।
তুই রেডি হ, স্কুলে যাবি, রেডি হ, পাকামো করিস না, রেডিটা হ তাড়াতাড়ি। 8:30 বাজে, রেডি হ।
আসলে কি বলতো, 5 জন খাবে মাঠে, আমার বরকে নিয়ে 6 জন। এবার 6 জন খাবে, 6 জনের খাবার পাঠাবো, শুধু কি মাংসের ঝোল ভাত দেওয়া যায়? সেই জন্যই আর কি ভাবছিলাম যদি পালং শাক হতো খুব ভালো হতো। অন্যদিন আবার জেঠু কত রকমের সবজি পাঠিয়ে দেয়, পালং শাক, লাউ ডাঁটা কত রকম পাঠিয়ে দেয়। আজকে তো কিছুই পাঠায়নি। তারপরে আবার সবজিওয়ালা আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, কিন্তু কখন যে গেছে কেউ দেখতে পায়নি। তা না হলে দু আটি পালং শাক নিলেই হয়ে যেত। পালং শাক করে দিতাম, সব আনাজপাতি ছিল, যেমন মূলো, বেগুন, যা যা লাগে পালং শাকে সব কিছুই ছিল। তাহলে পালং শাক চচ্চড়ি করে দিতাম, আর একটু আলু সিদ্ধ তো দিতেই হয়, আলু সিদ্ধ, তারপর একটু বেগুন ভাজা আর মাংসের ঝোল দিয়ে দিতে পারতাম। কিন্তু কিছু করার নেই, পালং শাক পেলাম না, তাই ভাবছি কয়েকটা বেগুন আমি ভেজে দেবো। আর আলু সিদ্ধ বেশি করে দিতে হবে তো, তাই ভাবছি প্রেশার কুকারে আলু সিদ্ধটা বসিয়ে দেবো। মানে আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, ভাতের মধ্যে দিলে এমনি এক হাঁড়ি ভাত হবে, অনেকগুলো লোকজন খাবে তো, একবারে বেশি করে চাল নিলেও হবে না, তবুও আমাদের ভাত দুবার করেই বসাতে হবে। তা ভাবছি ওই প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নেবো, তাহলে ভাতটাও ভালো হবে। তাহলে আলাদা করে মেখে পেঁয়াজ টিয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিতে পারবো। যাই হোক, তো আমি ছাদ থেকে এলাম, এসে আমার গুবলুসোনাকে ঘুম থেকে তুললাম, তুলিয়ে ওই যে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে আমিও চা খেলাম। চাটা খেয়ে নিচে এলাম, নিচে এসে দেখি ভাত অলরেডি হয়ে গেছে। তা ভাতটা মা নামিয়ে দিতে পারিনি, অনেকটা ভাত বলে আমি ভাতটা নামিয়ে দিলাম, ফ্যান ঝরিয়ে দিলাম। দিয়ে আলু সিদ্ধগুলো সব প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম। এসে নিচে এসে গুবলু যখন দুধ নিতে এসেছিলাম তখন প্রেশার কুকারে আলুটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো মা বন্ধ করে দিয়েছে, আমি আলুটা নিয়ে এসে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। দিয়ে এই যে উনুনে ওই পেঁয়াজ লঙ্কা আমি ভেজে নিচ্ছি। আর বড় কড়াইটাই নিয়েছি, কারণ অনেকটা মাংস হবে তো, 1.5 কেজি মাংস হবে, তো মাংস হবে অনেকটা, তার জন্য ওই ছোটো কড়াইটা হবে না বলে বড় কড়াইটাই নিয়েছি। আর আলু দিয়েই করব মাংসটা, সবাই খাবে মানুষজন, একটু পাতে আলু না পড়লে তারপরে আবার একটা তরকারি নেই, শুধু এক তরকারি ভাত, তাই আলু দিয়েই করব। আলু সিদ্ধ না এরকম করে মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে এরকম মাখলে না কি দারুণ টেস্টি হয়। আর এর মধ্যে আবার একটু টমেটো ভেজে নিয়ে মাখলে আরও দারুণ লাগে খেতে। টমেটো ছিল, কিন্তু সবাই যদি টমেটো মাখা না খায়, কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো। আমি যখন পেঁয়াজ ভাজি, শীতকালটা আসলে, শীতকালে তো টমেটোটা বেশি পাওয়া যায়, শীতকালটা আসলে তখন টমেটো একটু কুচিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিই, কি সুন্দর লাগে আলু ভাতেটা খেতে, একটু টক টক লাগে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তো আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে আলু সিদ্ধটা মানে নেড়ে নিলাম, কড়াইয়ের মধ্যেই নেড়ে নিয়েছি, একটু ভালো করে মাখতে হবে আবার। তো আমার জেঠু শ্বশুরকে আমার বর বলেছিল যে জেঠু তাড়াতাড়ি একটু বাজার থেকে বাড়ি আসবে, দিয়ে মাঠে ভাতটা নিয়ে যাবে। তো জেঠু বললো আমি আসতে পারবো না তাড়াতাড়ি, আমার দেরি হবে আসতে। এবার আমার বর ধরো মাঠে ছাড়ছে, তারপরে আবার এসে ভাত নিয়ে যাবে, কখন কি করবে কে জানে। আগে কি হতো, আমার শ্বশুর মশাই মাঠে ঝাড়াঝুড়ি, তারপরে মানে সমস্ত চাষবাসের কাজ আমার শ্বশুর মশাই করতো। তারপরে আমার বর দোকানের কাজ সব সেরে, আর এরকম ধান ঝাড়া হলে তখন সকালে দোকান খুলতো না, তখন ওই মাঠে যেত, মানে ধান নিয়ে আসা, মাথায় করে বয়ে বাড়ি অবধি নিয়ে আসা, তারপরে ঝাড়াঝুড়ি কাজ, এগুলো আমার বর আমার শ্বশুরমশাই একসাথে করতো, ভাতটা নিয়ে যাওয়া। আর এখন ব্যাপার পুরো আলাদা, এখন তো পুরো আমার বর একদমই একা হয়ে গেছে, সমস্ত কাজ একা হাতে সামলাতে হচ্ছে, মাঠে যাওয়া, ধান ঝাড়া, মুনিশ লেগেছে যদিও, তবুও মানে মাঠে গিয়ে সমস্ত কাজটা সব কিছু একা হাতে করা, দোকান সামলানো, এইসব একা হাতে করে না মানে পারে না আর, খুব খাটনি হয়ে যায় প্রচুর পরিমাণে। তো এবার ওই ভাতটা নিতে আসবে। আর এখন অবধি মানে এত পরিমাণ গরম কি বলবো, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা সকালবেলা পড়েছে, এই ধান টান ঝাড়ার কাজ হলে না তাদের আবার বেশি গরম করে, প্রচণ্ড ঘামে। তারপরে আমার বর আবার মানে সে হাঁপাতে হাঁপাতে আমাকে ফোন করে বলছে যে জেঠু কি বাড়িতে আসেনি এখনও, ভাতটা তাহলে দিয়ে আসতে পারলে খুব ভালো হতো। এবার খিদে পেয়ে গেছে, অনেক ভোর থেকে সবাই ঝাড়াঝুড়ির কাজ করছে। তো আমি আবার ভয়ে ভয়ে বলতেই পারলাম না যে এখন আমার রান্নাই হয়নি। তবে এখন কিন্তু 10টা বাজেনি, এখন 9:30 বাজে। তো এবার আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ভাত নেবে। আমাদের মাঠে যখন ভাত নেয় তখন নিত আর কি, তো 10টার মধ্যেই নিত, 10টা 10:30 11টা এরকম বেজে যেত। তো এত তাড়াতাড়ি আমার বর যে বলবে আমি বুঝতে পারিনি। তো আমি বললাম জেঠু এখনও বাড়ি আসেনি, তো এরকম একটা বললাম, বলে ফোনটা রাখলাম। দিয়ে বললো ঠিক আছে রেডি করো, আমি গিয়ে নিয়ে আসছি, তাই বললো। আমার তখন হাত পা কাঁপছে যে কী করে আমি এত তাড়াতাড়ি রান্না করব। সে ফটাফট রান্নাটা আর কি করছি, মানে একটু মুসুর ডাল করে দিলাম। এবার কতটা ঝোল করব তাই ভাবছি যে একটু ডাল করে দিই, খেতে যদি সুবিধা হয়। শুকনো ভাত অনেকে তো খেতে পারে না, আর কতটা কি ঝোল হবে না হবে, আমাদের বাড়িতে 7 জন, মাঠে ওদিকে 6 জন, সেই জন্য ভাবছি যে একটু ঝোল থাকুক, ঝোল করবো, বেশি করে মশলা দিয়েছি, আর একটু ডাল করে দিই, ছট করে একটু ডাল করে দিলাম। আর মাংসের মশলাটা আমার শাশুড়ি মা আমাকে বেটে দিল ফটাফট, আর আমি মাংসটা এদিকে বসিয়ে দিলাম। আর মাংসটা আমি কষার সময় চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে মানে যত তাড়াতাড়ি মাংসটা হয় আর কি। আলুটা একটু পরে দিলেও হতো, কিন্তু আলুটা আমি দিয়ে দিলাম তাড়াতাড়ি, যদি আলু না সেদ্ধ হয়, এত বড় বড় করে আলু দেওয়া, আর এক কড়াই ধরছে না কড়াইয়ের মধ্যে।
পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে। একটু জল বেশি করে না দিলে আলুটা সেদ্ধ হবে না। আমার এখন মনে হচ্ছে যে আলুটা আরেকটু ছোটো ছোটো করে কাটলে ভালো হতো। ভেজেছি ভালো করে, তবুও আলু কী বলতো, এই বড় বড় সাইজের আলুগুলো ভেতরে না মাঝখানটা ঠিক মতন সেদ্ধ হয় না, তো তার জন্য একটু ছোটো ছোটো করে দিলে খুব ভালো হতো। যাই হোক, মাংসটা তাড়াতাড়ি করে কষিয়ে নিয়ে জল ঢেলে ওদিকে সেদ্ধ করতে দিয়ে এসে আমি আবার কয়েকটা বেগুন এই গ্যাসেতেই ভেজে নিলাম। আর ওই যে বললাম আজকে বৃহস্পতিবার মা খাবে না, তাই জন্য বেগুনটা আমি গ্যাসে ভেজে নিলাম। ভেজে আলাদা করে ওদের তুলে দিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য দুটো রেখে দিয়েছি, দুপুরবেলা খেতে পারবে। আর জল খাবারে মা বললো ভাত খাবো না, এত তাড়াহুড়োর মধ্যে ভাত আর ঠেকাঠেকি কোথায় হয়ে যাবে। তবুও মাকে বললাম ভাত তো হয়ে গেছে, নিয়ে গিয়ে আপনার দুটো ভাত আলাদা করে রেখে দিন। খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, এত পরিমাণ তাড়াহুড়ো লেগে গেছিলো কি বলবো, মানে আমার ভয় লাগছিল যে আমার বর এসে বকবে, সবাই খাবে, মানে খিদে পেয়েছে তো, মানে খাটাখাটনির সময় না যারা এরকম এইসব চাষে কাজ করে না তাদের খিদেটা একটু বেশিই পায়। কারণ সকালবেলা ভোরবেলা অন্ধকার, তখন আমি ঘুম থেকে উঠিনি, আমার শাশুড়ি মায়ের মনে হয় ওঠেনি, ওই তখন ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়ে ওই সমস্ত কাজ কর্ম এইসব মাঠে যারা কাজ করে তারা করে। এবার তাদের না খাওয়া না দেওয়া, এবার খিদেটা পেয়ে যাবে না বলো তো, বেলা হয়েছে 10টা বাজে। তো এবার তার জন্য আর কি আমার টেনশান বেড়ে গেছিলো, মানে যে আমি খাবারটা তাড়াতাড়ি রেডি করে দিতে পারবো তো। এবার আমার বর তখন ফোন করে আমাকে বলছে যে তোমাকে যে বললাম জেঠুকে দিয়ে ভাত পাঠাতে, আমি বলছি জেঠুকে দিয়ে ভাত পাঠাতে তুমি কখন বললে আমাকে? তুমি বললে আমি বাড়ি আসবো, বাড়িতে ভাত খাবো আর সবার ভাত নিয়ে যাব, আমার বর ফোন করে বলেছিল। তো তারপরে আবার জেঠু বাড়ি চলে এসেছিলো, জেঠু বললো না যে বাড়িতে আসতে আমার দেরি হবে, ভাত নিয়ে যেতে পারবো না। জেঠু আবার তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, দিয়ে আমাকে বলছে দাও ভাতটা দিয়ে আসি। আমি ফোন করলাম, দিয়ে আমার বর আবার বললো যে আসতে হবে না, জেঠুকে এমনি পাঠিয়ে দাও, আমি বাড়ি যাচ্ছি, আমার ভাতটা আমি ওখানেই খাবো। তো তারপরে আবার আমার বর ফোন করলো, দিয়ে আমি বললাম জেঠু তো ভাত টাত খেয়ে মাঠে গেল, জেঠুকে দিয়ে আমি ভাত পাঠাইনি। তো খুব রেগে গেছে, বলছে তোমাকে যে বললাম জেঠুকে দিয়ে পাঠাতে। যাই হোক, এরকম একটা বিশাল ব্যাপার হয়ে গেছে। দিয়ে তারপরে আমার বর আবার বাড়ি এসে সমস্ত ভাত, আর জেঠু নিয়ে যেতে পারতো না জানো তো, বড় একটা বালতি, আবার টিফিন কৌটোয় তরকারি দিয়েছি একটাই, মানে মাংসের ঝোল, আর ছোট একটা স্টিলের টিফিন কৌটোতে ডাল দিয়েছি, আলু সিদ্ধ আলাদা টিফিন বাটিতে, আবার বেগুন ভাজা আছে, আবার দুটো জলের বোতল আছে, অতগুলো কি জেঠু নিয়ে যেতে পারে? তো তারপরে আবার পাতা আছে, পাতা হচ্ছে যে পাতা তো অত ভারী না, হালকা। যাই হোক, তো আমার বর এলো, বাড়ি এসে ধান অর্ধেক ঝাড়া হয়ে গেছে, কয়েকটা বস্তা রেখে দিয়ে গেল, আর দুটো ভাত খেয়ে আবার জেঠু চলে এসেছিলো ওর সাথে, দিয়ে জেঠুকে দিয়ে আবার ভাতগুলো সব পাঠিয়ে দিল, ভ্যানে করে নিয়ে গেল, তো অসুবিধা কিছু হয়নি। তারপর বললাম আজকে বৃহস্পতিবার, সমস্ত রান্না টান্না সেরে আমি রান্নাঘর পরিষ্কার করে মায়ের একদম রান্না পুরো আলাদাভাবে নিরামিষভাবে করে দিচ্ছি। আর ওই যে বললাম না যে দুবার ভাত হবে, তো সকালে বড় হাঁড়িতে একটি ভাত হয়ে গেছে। এবার মা তো খেতে পারেনি, তখন সকালবেলা মা আবার সকালে ছাতু মুড়ি খেয়েছে, আর দুপুরবেলায় গরম গরম মা দুটো ভাত খেয়ে নেবে। তা এবার গ্যাসে আর করিনি, এই যে রান্নাঘর পরিষ্কার, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, 10:30 11টার মধ্যে রান্না শেষ হয়ে গেছে, মানে আজ যে রান্নাটা, তো সে রান্নাটা আমার হয়ে গেছে। তো এবার মা বললো যে উনুনেতেই করে ফেলো, আর গ্যাসে করতে হবে না। তো আমি উনুনেই করে নিলাম।
সব রান্নাঘর পরিষ্কার করলাম, ধুয়ে দিলাম। তারপরে আবার সেই হাঁড়ি কড়াই মাটি দিয়ে, ছোটো হাঁড়িতে ভাত হলো, ভাত আমি ছোটো হাঁড়িতে করে নিয়েছি, ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। অল্প ভাত তো, মানে আমাদের দুপুরবেলা হয়তো দুজনার মতো ভাতে কম পড়বে, তাছাড়া ভাত সবার হয়ে যাবে, অনেকগুলো ভাতই আছে। আর ওই মূলোর শাক ছিল, মূলোর শাক আজকে তো রসুন দিতে পারবো না, মায়ের আলাদা করে রান্না করলাম, তাই রসুন দিলাম না, একটু কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর একটু পোস্ত দিয়েছি, দিয়ে ওই বেগুন দিয়ে মূলোর শাকটা ভাজা করলাম। আর ওই যে একটু পোস্ত করে দিলাম, নিরামিষে আলাদা পোস্ত করে দিলাম মায়ের। তারপরে আবার আমাকে আঁশ রান্না করতে হলো, তার কারণ আমার শ্বশুর মশাই মাংস খায় না, মাছ ছিল ফ্রিজে, মা বলল মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা তরকারি করে দাও। তো আমি বলেছিলাম যে বাবার একটা মাছ দিয়ে তরকারি করে দেবো, বাবা পোস্তও খায় না জানো তো, তাই মাছ একটা ফ্রিজ থেকে বার করে আবার কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে তরকারি করে দিলাম। আর এমনিতেও সে রান্নাঘর পরিষ্কার আমাকে করতেই হতো, কিন্তু আবার সেই মানে মাছটা করলাম তো সব আঁশ টাশ হয়ে গেল, আবার রান্নাঘরটা আমাকে ভালো করে ধুতে হবে। যাই হোক, রান্না আমার আজকের মানে দুই টিপ রান্না হয়ে গেল, রান্না আমার শেষ আজকের মতো কমপ্লিট। তারপর আমি চলে এলাম ছাদে। ছাদে আমার লাউ গাছটা বললাম না সকালবেলা, লাউ গাছটা শুকিয়ে গেছে, তার কারণ মনে হচ্ছে ওই ক্যারেটে যে মাটিগুলো আছে ওই মাটির ভেতরে মানে কোনো গন্ডগোল আছে, তা না হলে লাউ গাছটা কেন শুকাবে। আর লাউয়ের বীজ আমি এনেছি, কালকে দুটো লাগিয়েছি, আর এই ক্যারেট থেকে মাটি আমি সব ছেড়ে ফেলে দিয়ে আমি ওই লাউ গাছটা বসাবো, যদি বাঁচে ভালো কথা, তা না হলে আমি কয়েকটা লাউয়ের বীজ আমি এখন পুঁতে দিচ্ছি, হয়তো হবে, তা না হলে না হবে না হবে, আর কিছু করার নেই।
যদি
তো মাটিগুলো ঢালার পর দেখছি ভেতরে এত পিঁপড়ে হয়েছে, পিঁপড়ে বাসা বেঁধে গেছে একবারে, ভেতরে ডিম সাদা সাদা। ওই পিঁপড়ে না খুব গাছ নষ্ট করে, তার জন্য মানে সাদা সাদা ডিম হয়ে গেছে সব, তার জন্য গাছটা ওরকম শুকিয়ে যাচ্ছে। তো এই মাটি ঝেড়ে ফেলে দিয়ে আমি পুরো আবার নতুন মাটি দেবো। আমি নতুন মাটি আমি সব তুলে নিয়ে এসেছি নিচ থেকে, ওই নতুন মাটি দিয়ে দেখি গাছটা যদি বাঁচে ভালো হবে তাহলে, কারণ কি সুন্দর লগলগিয়ে বেরোচ্ছিল, হট করে এরকম গাছটা শুকিয়ে গেল। আবার হালকা ঠান্ডা পড়ে গেছে, এবার লাউয়ের বীজগুলো চারা বেরোবে কিনা সেটাই সন্দেহ হচ্ছে। শীত পড়ে গেলে কিন্তু লাউয়ের চারা আর বার হয় না, তবুও দিয়ে দিলাম। আমার বরকে বলেছিলাম এনে দিয়েছে 10টা মতো, নিচে কয়েকটা লাগিয়ে দিয়েছি, আর আরেকটা ড্রামের মধ্যে যে দেখালাম ওই ড্রামটার মধ্যে লাগিয়েছি, আর এই ক্রেটের মধ্যে দুটো দিয়ে দেবো, হলে ভালো কথা, কারণ লাউ ডাঁটা খেতে কি ভালোবাসে আমাদের বাড়িতে সবাই। আর জানো তো একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছিল, ইঁদুরে কেটে দিয়েছে, কি যে ইঁদুরের উৎপাত, কি সুন্দর চারটে বড় বড় কুমড়ো হয়েছিল গো। ওই আমাদের গোয়াল ঘরের চালে যেখানে আগের বছর ওই সিম গাছ হয়েছিল না, ওখানে কি সুন্দর হয়েছিল গাছটা। দিয়ে কালকে দেখছি যে ওই ইঁদুরে কেটে দিয়েছে ওই ডালটা, কি বলবো, এখনো ফ্রিজে রেখে দিয়েছি ডালটা, রান্না করা হয়নি, আজকে তো হলো না, কালকে দেখবো কালকে করা যায় কিনা।
যাই হোক, তো মাটি দিয়ে আমি মাটিগুলো সব ঝেড়ে ফেলে দিলাম, আর প্রচুর পিঁপড়ে হয়েছে। তো আমি সব নিচ থেকে যেসব মাটিগুলো নিয়ে এসেছি মাটিগুলো আবার নতুন মাটি দিয়ে দিলাম। আর ওই পিঁপড়ে নাকি ওই হলুদ দিলে নাকি পিঁপড়ে হয় না মাটিতে, তো আমি মাটিতে মেশাবো বলে ভুলে গেছি। তো ওপর ওপরই দিয়ে দিলাম হলুদগুলো, দিয়ে একটু মাটিটা নাড়াচাড়া করে দিলাম, আর বীজ কয়েকটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, ব্যাস আমার কাজ কমপ্লিট হলো। কিন্তু ছাদটার অবস্থা আমি খুব খারাপ করে রেখে দিয়েছি। ছাদটা মানে ঝাড় দেওয়ার মতন আর সময় নেই, কারণ প্রচুর বেলা হয়ে গেছে, প্রচুর বেলা হয়ে গেছে। আমার গুবলু সোনাকে খাওয়াবো। আর এই যে দেখো পুঁই গাছটা, পুঁই গাছেরটা নষ্ট হয়ে গেছে, তাই ওটার মাটিটাও আমি বার করে নেব আর পুঁই গাছটা ফেলে দেবো। আর এদিকে সব ওই যে ধনে গাছ লাগিয়েছিলাম। যাই হোক, তারপর আমার বর বাড়ি চলে এসেছে। এই যে দেখো আমাদের ধান, মানে ধান বাড়িতে নিয়ে আসা পুরোপুরি কমপ্লিট। এই বস্তাটা, এই কটা বস্তা হয়েছে, আর এখনও আছে মোটা ধান যেটা, সেটা মানে লাল স্বর্ণ ধানটা এখনও আছে। আর এদিকে কালকে আমি এই ঘরটা পরিষ্কার করেছি, জানো তো, সে কি নোংরা হয়েছিল যে এই ঘরে কিন্তু আমার মানে বিয়ে হয়ে এসেছি, আমি আগেও বলেছি এটা আমার আগে ঘর ছিল, যখন নিচে থাকতাম এই ঘরে থাকতাম, এই একটা ঘরে কি কষ্ট করে থাকতাম তার ঠিক নেই। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করবো। এখন বাজে কটা তোমাদের দেখাই, ওই যে ভালো করে দেখো, এখন বাজে 3:45। 3:45-র সময় আমি চান টান করলাম, চান টান করে এবার ভাত খেতে বসবো। আমার বড় এসেছে অনেক দেরি করে, আর প্রচুর পরিমাণে খাটনি হলে না খিদে মরে গেলে আর ভাত খেতে ইচ্ছা করে না। মাংস রান্না হয়েছে তবুও ভাত খেতেই ইচ্ছা করছে না, মানে দেখে খেতে ইচ্ছা করছে না। আর জলখাবারে মানে সকালে জলখাবারের তো রান্না হয়ে গেছিলো, সকালবেলা আমি এক পিস মাংস দিয়ে ভাত খেয়েছিলাম, দিয়ে আর ভালো লাগছে না খেতে। মাংস, ওই পোলট্রির মাংসটা না 2-3 বার খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। যাই হোক, খিদে পেয়েছিল আমার অনেকক্ষণ আগে, খিদে মরে গেছে, দিয়ে খেতে ইচ্ছা করছে না। আমার বড় বলছে আমার হাঁপ লাগছে, আমি ভাত খেতে পারছি না। তো কোনো রকমের 2-4টে ভাত খেলো, আমিও খেতে পারিনি, ও খেতে পারেনি। সেই ভাতগুলো আমি আলাদা বাটিতে করে তুলে রেখে জল ঢেলে দিলাম। মানে খেয়েছি দুটো দুটো করে খেয়েছি দুজন, আর দুজনের পাতেই ভাত ছিল। তো সেই ভাত এক জায়গায় করে রেখে দিয়ে আমি জল ঢেলে দিলাম, রাত্রেবেলায় খেয়ে নিতে হবে। আর রাত্রের দিকে না ভাত খেতে একদমই ভালো লাগে না আমার, রাত্রেবেলা একটু রুটি বা একটু মুড়ি হলে খুব ভালো লাগে। যাই হোক, তারপর আর কি একটু রেস্টে নিলাম, দিয়ে তারপরে যে ছাদে এলাম, মানে 3:45 খেয়েছি, একটু রেস্ট মানে 15 মিনিট মতন রেস্ট নিয়েছি। 4টে 4:30 বেজে গেলেই সে অন্ধকার অন্ধকার হয়ে যায়। আবার দেখছি আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে। তো ছাদে গাছগুলো এসে জল দিয়ে দিলাম। ছাদটা ভাবলাম বিকেলবেলা এসে ঝাড় দেবো, কিন্তু সেই শক্তি আর ছিল না। এত পায়ে ব্যথা করছিল কি বলবো, পায়ের তলায় কি হয়েছে জানি না, পাগুলো ফেলতে পারছিলাম না, এত পায়ে লাগছিল। ছাদটা ঝাড় দেওয়ার মতো শক্তি পেলাম না। কালকে সকালে ঝাড় দেবো, তা না হলে রান্না হয়ে গেলে তারপরে ঝাড় দেবো কালকে, আজ আর হলো না। তারপর নিচে এলাম, নিচে এসে সন্ধেটা দিয়ে দিলাম। আর রাত্রের খাবার বলতে ওই যে ভাত আছে, আবার আমার বরের জন্য রুটি করে দেবো কটা। আর ভাত বসাবো না, কারণ ভাত অনেকগুলো ভাতই আছে, দুবার ভাত হয়েছে তো, সকালের যে ভাতটা সেটাও আছে, আবার দুপুরে যে আলাদাভাবে মায়ের ভাত হয়েছিল সে ভাতটাও আছে। তাই আর ভাত টাত কিচ্ছু করবো না, ডালও আছে, সবই আছে।
আজকে আবার গুবলু মেয়ে হয়ে গেছে। গুবলুকে আজকে আমি চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে দেখো, পুরো মেয়ে মেয়েই লাগছে একদম। কপালে তো একটু চুল নেই, একবারে ফাঁকা। তাও তো দু তিনবার ন্যাড়া করে তাও চুল একটু বেরিয়েছে, আবার ন্যাড়া করে দিতে বলছে ওর বাবাকে, বলছে না থাক, চুল খুবই কম। আরও ছিল চুল, মানে ছিলই না ছোটোবেলায় তো কত, মানে এক বছর পর মনে হয় চুল বেরিয়েছে, মাথা একদম ন্যাড়া, চুল নেই।
আমাকে ভালো লাগছে।
সবাই বলবে পচা লাগছে, কেউ বলবে না ভালো লাগছে। না বাবা, কিউট কিউট লাগছে তোমাকে।
এটা মতো।
চলো পড়া করে নাও, চলো চলো লেখা করে নিবা, চলো।
তারপর দেখো বললাম না আমার পাটা খুব ব্যথা, পায়ে কি হয়েছে আমি মানে হাঁটতে পারছি না, এত লাগছে পায়ে। তো আবার দেখছি মানে রুটি করতে করতে চারটে মাত্র রুটি হবে, চারটে গুনে গুনে চারটে রুটি হবে, একটা রুটি করতে গেছি গ্যাস শেষ হয়ে গেছে উপরে। না এবার কি করব, এবার নিচে আসতে হলো। নিচে এসে যে মায়ের গ্যাসে রুটি কটা করে নিচ্ছি, একটা রুটি করেছি, এই তিনটে রুটি করার জন্য আমাকে নিচে আসতে হলো। আর গ্যাস এক্সট্রা ছিলও না, গ্যাসেই বুক করবে, তারপর কবে আসবে ভগবান জানে। আমার যে কি অসুবিধা হয়, আমার উপরের গ্যাস শেষ হলে এই বড় ছেলে সকালবেলা টিফিন রেডি করা, খাবার রেডি করা, সে উপর নিচ করতে হয়, খুব অসুবিধা হয়ে যায়। কি আর করব বলো। তো নিচে এসে আমি রুটি কটা করে নিলাম, আর যত তরকারি ছিল ভাত ছিল সব একবারে গরম করে আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হলো। ভাত ছিল, তারপরে মাংস তরকারি ছিল, ডাল ছিল, ওই সেই ভাতগুলো আমাকে খেয়ে নিতে হলো, কারণ আমার বরের এঁঠো ভাত ছিল, আমার ছিল। সে ভাত কটা কড়কড়া ভাতই রেখে দিয়েছিলাম, ভালোই ছিল, ওই ভাতগুলো খেয়ে নিলাম আর একটা রুটি খেলাম। আর চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। আর আজকের মতো tata, bye bye, good night সবাইকে।